মিউজিক নিয়ে যুক্তরাষ্ট্রে ব্যস্ত সময় কাটাচ্ছেন সঙ্গীতশিল্পী ত্রিনিয়া হাসান। ইতোমধ্যে তার দুটি মিউজিক ভিডিওর কাজ হয়েছে। গত 26শে ডিসেম্বর আরটিভির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিউজিক ভিডিও দুতারা বাজায় রিলিজ হয়েছে। আর একটি মিউজিক ভিডিও জানুয়ারির শেষের দিকে রিলিজ হবে। ইউটিউবে ত্রিনিয়ার নিজস্ব চ্যানেল হচ্ছে সং হাব। সম্প্রতি ঢাকা সফরকালে বিভিন্ন টিভি চ্যানেলে লাইভ প্রোগ্রামে অংশ নিয়েছে ত্রিনিয়া। কিছু অনুষ্ঠানের শুটিং ইতিমধ্যে শেষ হয়েছে, যেগুলো ফেব্রুয়ারির দিকে দর্শকরা দেখতে পাবেন। তার মধ্যে অন্যতম আরটিভির এই রাতে তোমার আমার। এ ব্যাপারে ত্রিনিয়া বলেন, বাংলাদেশে করা আরও একটি বিশেষ কাজের কথা উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে দেবাশিস বিশ্বাসের পরিচালনায় তুমি যেখানে আমি সেখানে চলচ্চিত্রের জন্য আমার গান রেকর্ড করা হয়েছে। আরও কয়েকটা চলচ্চিত্রের গান হাতে রয়েছে, যা চলতি বছর দর্শকদের সামনে আসবে আশা করি। প্রচুর বিজ্ঞাপন চিত্র ও নাটকে অভিনয়ের অফার পাওয়া সত্ত্বেও আপাতত গান ছাড়া অন্য কোনো শিল্পাঙ্গনে কাজ করার পরিকল্পনা নেই সঙ্গীতশিল্পী ত্রিনিয়ার।